মেরে ফেলবো একদম।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এমন একটা ভিডিও নিয়ে আসছি যে ভিডিওগুলো দেখলে আপনি হাসতে হাসতে আপনার পেট ব্যথা হয়ে যাবে, আর আপনারাও হাসবেন আর আমিও হাসবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক।
মেরে ফেলবো একদম।
এই এক টাকাও দিতে পারবো না, তুই কি করার আছে করে নিবি যা।
এ ভাই, এই তোরা কি করছিস বল? তোরা রাত্রিবেলা ঝগড়া করবি, আমরা পাড়া প্রতিবেশী ঘুমাতে পারি না।
ও 5 লাখ টাকা একা খরচ করলে আর বাপের বাড়ি দিতে পারবে না। আমি
5 টাকাও দিতে পারবো না।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার 50 টাকা ধানে দিতে পারিস না, আর 5 লাখ টাকা কোথায় পেলি? হ্যাঁ,
5 লাখ টাকার একটা লটারির টিকিট কেটে এসেছি, যদি বেঁচে যায়।
ये सब क्या देखना पड़ रहा है?
মানে উনি 5 লাখ টাকার টিকিট কাটছে, মানে 5 লাখ টাকার টিকিট কাটছে, এই অবস্থা। উনি যদি আরো টিকিটের লটারি যদি পেয়ে যেত তাহলে কি অবস্থা হতো, চিন্তা করছেন একটা। আচ্ছা, পরবর্তী ভিডিওতে যাই।
আসেন বাবা, ঘরে আসেন।
কি হলো বাবা? তোর ঘরে একটা আত্মা আছে।
কি বলেন বাবা?
ওটা একটা 18 বছরের কচি কুমারী আত্মা।
কি বলছেন বাবা? কোন কোনায় মালটা?
চান্দা ভাই, চান্দা ভাই,
ওই মাসিমারা রেস্টুরেন্টে গেলাম, ওরা তো চান্দা দিতে চায় না।
আমারে চান্দা দেওয়ার ভয়তে এইন্দা পালাইছে রেস্টুরেন্টে তালা মার দিয়া, কোথায় যাবে হেইন্দা তুললে নিয়ে আসবো।
বস, আমি খবর পাইছি ওরা আমেরিকা গেছে।
আমেরিকার ভিসা লাগা।
বস, আপনার তো পাসপোর্ট নাই।
পাসপোর্ট লাগা।
আপনার তো ভোটার কার্ড নেই।
ভোটার আইডি লাগা।
বস, আপনার তো জন্ম নিবন্ধন নাই।
জন্ম নিবন্ধন লাগা। কি কথা কও না কে? জন্ম নিবন্ধন নাই, আর পরে কবি জন্ম নেয় না। বারে চান্দা রাত উন্নয়তে বারবার আসে না, চান্দা একবারই আসে যুগে যুগে।
প্রিয় বন্ধুরা, এই চান্দা ভাই ভিডিওগুলো এত ভালো লাগে, এত সুন্দর লাগে।
বাবা দেখো, আমি বিয়ে করছি।
কি তুই আমার না জানাই বিয়ে করে নিয়ে আইছিস? বেরো আমার বাড়িতে কুলাঙ্গার।
বাবা, আমি ওর সাথে ওর মারেও নিয়ে আইছি।
বিয়েই মশাই।
ওই তোরা তুলসী তলায় সবাই ঘরে চলে যা, আমি তো শহরের একটু ঘুরিয়ে আসি।
তোকে রডে বসিয়ে বেল।
I love you Chhutki.
তোমার বউ আসছে।
সেই ভিডিও ভাই, চিঙ্কু মাস্তান সেরা, একবারে সেরা।
একদম এরকম ভয় দেখাবি না ছুটকি, আমার বউ আমাকে ভীষণ মারে। এই বলো না I love you two.
আরে তোমার বউ আসছে।
একদম মিথ্যে কথা বলে ভয় দেখাবে না।
সত্যি সত্যি তোমার বউ আসছে।
আর কি করো না তো বলো তুমি আমাকে। আরে বলবে বউ।
অসাধারণ ভিডিও, এদের ভিডিওগুলো আমার খুব ভালো লাগে। পড়ে গেছে একেবারে। এই সুইমিং পুল। Oh my God. বন্ধু, এতক্ষণ যে ভিডিওটা দেখছেন অবশ্যই সুন্দর লাগছে। আমার তো ডাইরেক্ট বুকে ব্যথা হয়ে গেছে, পেটে ব্যথা হয়ে গেছে। এত সুন্দর ভিডিও, মানে এতগুলো funny video আপনি, মানে এত সুন্দর সুন্দর ভিডিও। যেমন আপনার ভাই, আমার ইন্ডিয়ান দাদা একটা আছে, অনি কি যেন নাম, অনিন্দ্র, ওদের ভিডিওগুলো আমার এত ভালো লাগে। মানে আমি ওদের ভিডিও ছাড়া কোনো ভিডিও আমি মানে মানে এরকম ভিডিও আমি কোনোদিন দেখি নাই। এর এত funny video করতে পারে। আমাদের বাংলাদেশে আছে চিঙ্কু মাস্তান, সেই সেই। আর চান্দা ভাই তো বলার কথা নাই, অসাধারণ। আমার রাকিব ভাইয়ের ভিডিওগুলো খুব ভালো লাগে, আমি ওদের ভিডিও একটা মিস করি না, প্রত্যেকটা ভিডিও দেখি। তো বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।